হেলমেটে ব্লুটুথ কানেকশন, সেফটি আর স্মার্টনেস একসঙ্গে। তাক লাগানো হেলমেট বাজারে আনলো স্টিলবার্ড হাইটেক ইন্ডিয়া। দাম আপনার হাতের মুঠোয়। এত কম দামে এত স্মার্ট টেকনোলজি, যা সত্যিই বাজার কাঁপাবে। বাইক চালানোর সময় এখন আর ফোন ধরতে বা গান চালাতে ঝামেলা নেই, কারণ স্টিলবার্ড হাইটেক ইন্ডিয়া নিয়ে এসেছে এমন এক হেলমেট যা এক কথায় স্মার্টনেস আর সেফটির কম্বিনেশন। নাম তার S B H thirty two Aeronautics. দেখতে স্টাইলিশ, ব্যবহারেও দারুণ, আর দাম মাত্র চার হাজার তিনশো নিরানব্বই টাকা। উনিশশো তেষট্টি সাল থেকে স্টিলবার্ডের যাত্রা শুরু। সেই থেকে তারা ভারতের অন্যতম সেরা হেলমেট কোম্পানি হিসেবে নিজেদের প্রমাণ করেছে। এখন পঞ্চাশটিরও বেশি দেশে রপ্তানি হয় তাদের পণ্য। আর এবার তারা বাজারে এনেছে এমন এক ইনোভেশন যা বাইকারদের যাত্রা আরও সহজ, নিরাপদ আর স্মার্ট করে তুলবে। এই হেলমেটের সবচেয়ে বড় আকর্ষণ এর ব্লুটুথ কানেকশন, অর্থাৎ বাইক চালাতে চালাতে আপনি চাইলে ফোন ধরতে পারেন, গান শুনতে পারেন, এমনকি নেভিগেশনও ব্যবহার করতে পারেন কোনো হাত না লাগিয়েই। এই হেলমেটের সবচেয়ে বড় আকর্ষণ এর ব্লুটুথ কানেকশন, অর্থাৎ বাইক চালাতে চালাতে আপনি চাইলে ফোন ধরতে পারেন, গান শুনতে পারেন, এমনকি নেভিগেশনও ব্যবহার করতে পারেন কোনো হাত না লাগিয়ে। এতে রয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু, যা একবার চার্জে প্রায় আটচল্লিশ ঘন্টা টক টাইম এবং একশো দশ ঘন্টা স্ট্যান্ড বাই টাইম দেয়। তাই একবার চার্জ করলেই অনেক দিন নিশ্চিন্তে চলবে। নিরাপত্তার দিক থেকেও এই হেলমেট একেবারে টপ ক্লাস। এটি ডট এবং আইএসআই সার্টিফাইড, মানে দেশি বিদেশি সেফটি স্ট্যান্ডার্ড মেনেই তৈরি। বাইরের অংশে রয়েছে শক্তিশালী পিসি এবিএস শেল, যা দুর্ঘটনার সময় মাথাকে সুরক্ষা দেয়। এর সঙ্গে রয়েছে অ্যারোডাইনামিক ডিজাইন আর এয়ার ভেন্ট, যা হাই স্পিডেও হেলমেটকে স্থির রাখে। দৃশ্যমানতার দিক থেকেও দারুণ এই মডেল। এই ভাইজারটি স্ক্র্যাচ প্রুফ, ইউভি প্রোটেক্টেড এবং পিনলক রেডি, ফলে রোদ, ধুলো বা কুয়াশা কিছুই আপনার ভিউ ব্লক করতে পারবে না। ভেতরের প্যাডিং এমনভাবে তৈরি যা ঘাম শুষে নেয় এবং গরমেও আরাম দেয়। প্যাডিং খুলে ধোয়া যায়, তাই হেলমেট পরিষ্কার রাখাও সহজ। তিনটি সাইজে পাওয়া যাচ্ছে, পাঁচশো আশি এমএম, ছশো এমএম এবং ছশো কুড়ি এমএম, তাই যে কোনো রাইডারের জন্য ফিট হবে ঠিকঠাক। সব মিলিয়ে বলতে গেলে এটা কেবল একটা হেলমেট নয়, বরং এক নতুন রাইডিং এক্সপেরিয়েন্স। সেফটি, আরাম, টেকনোলজি সব কিছুই একসঙ্গে মিলেছে এই এক হেলমেটে। বাইকারদের জন্য এটা হতে পারে এই মরশুমের সবচেয়ে বুদ্ধিমানের কেনাকাটা। স্মার্টভাবে রাইড করুন, নিরাপদ থাকুন।